আসসালামু আলাইকুম Sweet Cooking পেজের ফ্যান ফলোয়াররা, কোথায় আপনারা? ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, এই লিচুগুলো কিন্তু ছোটোবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা এখন বড় হয়েছে, তারা এখন পাকতে শুরু করে দিয়েছে। দেখুন আপনারা কাদের বাড়িতে লিচু গাছ আছে, কারা লিচু খেতে পছন্দ করেন, সবাই একটা করে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। লিচু যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে যাবেন আপনারা। আর আপনাদের বাড়িতে লিচু গাছ আছে কিনা সবাই একটা করে ছবি অবশ্যই কমেন্টের মাধ্যমে দিয়ে দিবেন। আপনারা কারা কারা লিচু খেতে পছন্দ করেন, যদি এরকম ফ্রেশ লিচু খেতে চান, দেখতে চান, তাহলে আমার শ্বশুরবাড়িতে চলে যেতে হবে। যদি আপনারা ঠিকানা জানতে চান অবশ্যই ইনবক্স করতে হবে, ইনবক্সের মাধ্যমে আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো। আর আমার শ্বশুরবাড়িতে গেলে আমি যদিও না থাকি, আমার ফ্যান ফলোয়ার হিসেবে আপনাদের অতিথি আপ্যায়ন একটু কমতি হবে না। আপনারা চলে যাবেন এবং কি গিয়ে দেখবেন, খেতেও পারবেন, অনেক ভালো লাগবে। আপনারা দেখুন লিচুগুলো দেখতে কি সুন্দর লাগতেছে না? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।